দেখতে পাচ্ছি এই যে সন্ত্রাসী, এই সন্ত্রাসী ব্যাংক থেকে টাকা নিয়ে আসা লোককে অ্যারেস্ট মানে আক্রমণ করবে। আর কুকুরটা দেখান, তার মনিবকে রক্ষা করার জন্য দেখুন কুকুরটা কিভাবে ইয়ে করতেছে দেখুন। সন্ত্রাসী আক্রমণে গুলি।
আমরা আসছি বাংলাদেশের শ্রেষ্ঠ প্রাণী ডগ নিয়ে। ডগ কিভাবে নৃত্যের তালে তালে নাচে সেটা আমরা দেখাবো। আসুন আমরা
আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিকিউরিটি গার্ড, এই কুকুরগুলো সিকিউরিটির পারপাসে আসলে ব্যবহার করা হয়। এই কুকুরের নৃত্য দেখাবে আজকে, সবাইকে আহ্বান করতেছে। এবার দেখাবে আসলে ব্যাংকে যাচ্ছে কুকুর, ও রাইফেল নিয়ে আসছে, ডাকাত, ডাকাতি হবে। ব্যাংক ব্যাংক থেকে টাকা নিয়ে,
দীপ্ত কোথায়? দীপ্ত, দীপ্ত তাড়াতাড়ি আমাদের গরু ছাগল গুলাকে পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ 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 দেখুন
দীপ্ত, তন্ময়, দীপ্ত, সব গোশালায় দ্রুত তাড়াতাড়ি গরুগুলাকে র্যাম্পে পাঠানোর ব্যবস্থা করো।
ব্যাংক থেকে টাকা নিয়ে যাচ্ছে, ডাকাত আক্রমণ করছে। আর ওদিকে কুকুর দেখুন, ওই সাদা কুকুরটা সে খুব
দীপ্ত, তন্ময়, তন্ময়, আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি। দীপ্ত, তন্ময়,
দেখুন, আ বাঁচাও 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 বাঁচাও, ডাকাইতে ধরছে।
তন্ময়, তন্ময়।
ওরে কুকুর, ওরে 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 বাবা, সাবাস, ওই ওই ওই, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ, মেরে গেছে। আব্দুল্লাহ বলতেছে মেরে গেছে মেরে গেছে। অসাধারণ অসাধারণ। আমরা এখানে দেখলাম যে ব্যাংক থেকে টাকা নিয়ে যাচ্ছে একটা ডাকাত, ডাকাতের কবলে পড়ছে, সেখানে কয়েকজন লোককে মেরে ফেলছে। কুকুর সে তাকে বাঁচানোর জন্য ছুটে আসছে। কুকুরটার আসলে খুব চমৎকার যে তার মনে বা তার অসহায়ত্বের জায়গাটা কুকুর, সে নিজের জীবনকে বাকি বাজি রেখে গুলির সম্মুখে সে কিন্তু আইসা পারফরমেন্স করছে এবং বাস্তবে কুকুর এটাই দেখাবে।
আবার তিন তিন ক্যাঙ্গারুর বাচ্চা।
চমৎকার। আমরা এখন দেখতে পাচ্ছি কালো একটা কুকুর। এই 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 কুকুরটার কি পারফরমেন্স আমরা দেখব। দেখুন পজিশন নেওয়া হয়েছে।
মানিব্যাগ মোবাইল সাবধান।
হুম হুম হ্যাঁ, মোবাইল সাবধান। আসছে আসছে আসছে। ও ও দেখান, ও আগুন জ্বালিয়ে দিছে। ও আগুনের ভিতর থেকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে কুকুর। চমৎকার, দেখেন চমৎকার। এত গরমের মধ্যে কুকুরগুলো পারফরমেন্স আসলে অনেক সুন্দর। সিকিউরিটি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের এই পারফরমেন্সগুলো আমাদেরকে দেখাচ্ছেন। দারুণ দারুণ দারুণ। আব্দুল্লাহ হাততালি দিচ্ছে।
এলিট ফোর্সকে আমরা সবাই ধন্যবাদ জানাই।
আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, তারা সুন্দর পারফরমেন্স করিয়েছে। আর পুরো টিমকে ধন্যবাদ, পুরো টিমকে ধন্যবাদ।
এই এই এলিট ফোর্সের।